আব্বাকে চোখের ডাক্তার দেখাতে এনেছি লায়ন্স হসপিটালে। ভাবলাম এখানে একটি ভিডিও করি। হাসপাতালের পরিবেশটি বেশ পরিচ্ছন্ন এবং শান্ত। এখানে অনুসন্ধান ডেস্কে সবসময় সাহায্য করা হয়, মানুষকে বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করা হয়। এখানে অনুসন্ধান ডেস্ক থেকে সবসময় মানুষকে সাহায্য সহযোগিতা পরামর্শ দেওয়া হয়। এই হেল্প ডেস্ক থেকে মানুষ অনেক উপকার পায়। এটি নিচতলায় সদর দরজার সাথে প্রধান ফটকের সাথেই রয়েছে। এই হাসপাতালের নিচতলায় টিকিট কাউন্টার, এখানে 5জন টিকিট দিচ্ছেন। প্রতিদিন অনেক ভিড় হয়, কিন্তু আজ আমরা অনেক সকালে এসেছি, এখনও লাইন দাঁড়ায়নি, ভিড় বাড়েনি। এখানে বিশেষজ্ঞ ডাক্তাররা বসেন। 100 টাকা থেকে 500 টাকা পর্যন্ত টিকিট রয়েছে। রোগীরা এখানে টিকিট কেটে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ গ্রহণ করে থাকেন। হাসপাতালের পরিবেশটি বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, শান্ত।
সাততলার ব্যালকনি থেকে বাইরের ভিউটা দেখা যাচ্ছে, মাশাআল্লাহ খুব সুন্দর। ব্যালকনি থেকে দূরে মেট্রো রেল দেখা যায়। মেট্রো রেলের পিছনে দূরে ঢাকার পুরানো এয়ারপোর্ট বলে যেটাকে, সে পুরানো এয়ারপোর্ট দেখা যাচ্ছে। মাশাআল্লাহ সুন্দর ভিউ। সামনে রয়েছে আবহাওয়া ভবন, পাশে রয়েছে পরিসংখ্যান ভবন। মাশাআল্লাহ, এখানে ব্যালকনিতে দাঁড়ালে মন ভালো হয়ে যাবে, রোগী তো অর্ধেক সুস্থ হয়ে যাবে পরিবেশ দেখলেই। হাসপাতালের নিচতলায় ফার্মেসি রয়েছে, প্রয়োজনীয় ওষুধগুলো এই ফার্মেসি থেকেই পাওয়া যায়। আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে। হাসপাতালের পরিবেশটি খুবই সুন্দর ছিল। অল্প সময়ের মধ্যে আমরা সহজেই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ পেলাম। এখন আব্বাকে নিয়ে আমরা বাসায় যাব। এই হাসপাতালের নিচতলাতেই চোখের চশমার দোকান রয়েছে। খুব সুলভে এখানে লেন্স ও ফ্রেম পাওয়া যায়। একদিনের ভেতরে তারা ডেলিভারি দেয়। আমি চেষ্টা করছি যাওয়ার সময় এখান থেকেই চশমা নিয়ে যাব।
হাসপাতালে আমাদের কাজ শেষ। এখন আমরা চশমা আর লেন্স কেনার জন্য মৌচাক মার্কেটে যাচ্ছি। মৌচাক মার্কেটে
রোজার মধ্যে করলে একটু ডিসকাউন্ট ছিল আপু।
হুম।
রোজার মধ্যে করলে ডিসকাউন্ট ছিল।
হুম। কি ছিল?
রোজার মধ্যে লেন্সের দামে একটু ডিসকাউন্ট ছিল।
ডিসকাউন্ট ছিল?
হুম। রোজার মধ্যে করবা না মানে পরে করবা? খুব আহামরি ডিসকাউন্ট না।
এখানে তুমি যদি দুই হাত দিয়ে ধরো হাঁটো, তাহলে এই জন্য এটা বাধ্য হয়ে আমরা ওই রাস্তায় করি।
হ্যাঁ, তখন মাউন্ট লাগবে। ওদিকে যদি যাও তাহলে তোমার ওই ভিডিওতে মানে 16:9 দিলে ছবির রেজুলেশন ফাইটা যাবে। কারণ হচ্ছে মনে করো 50 গ্রাম আটা দিয়া 1 কেজির সমপরিমাণ রুটি বানাইতেছে, তাহলে কি টানবো না?
হুম।
ওই টানলে মাঝখান থেকে ফেটে যাবে না? রেজুলেশন হচ্ছে ঠিক সেম ব্যাপারটা। এলিভেটেড হওয়াতে কি যে উপকার হয়েছে আমার হয়েছে আরো হাজার মানুষের। মতিঝিলের লোকজন এখন মিরপুরে আসে 18 মিনিটে মেট্রো দিয়া,
আচ্ছা দিয়া।
মেট্রো দিয়া।